জামালপুর তুমি অপরাধের
আপনার কি মারছে নাকি কেউ?
বাসা কোথায় ওনার? বাসা কোথায় আপনার?
কি জানি ভাই, আমরা দেখে পরে খাউন কিনে আনছি দোকান থেকে।
জামালপুর।
ও, আপনারা খাবার কিনে আনছেন দেখা।
হ্যাঁ, দে দেখে
ও আচ্ছা, খাবার নিচ্ছেন এখন?
যাচ্ছে না।
তোমার বাসা বলে বসতে দে। এই তুমি বাসা যায় এখন তো যাইতে পারবে না তো জামালপুর।
আচ্ছা আপু, আপনার বাসা কোথায়?
চান্দোরা থাকে আমার মা বাবা।
ঢাকা চান্দোরা থাকেন? আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
এটা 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 নেন, এটা এটা নেন, বাচ্চারা খান, আপনি খান।
জামালপুর ইসলামপুর থানা।
দেশের বাড়ি জামালপুর। আপনি এখন যাবেন কোথায়?
আমি চান্দোরা যাবো।
চান্দোরা যাবেন? তো কে গাড়িতে তুলে দেবো আমি?
দিল্লি আমার
ঢাকার গাড়িতে তুলে দেব? আচ্ছা, আপনি এখন কান্না করতেছেন কেন?
আমার মারধর করেছে অনেক।
কে মারধর করছে?
এর বাবে মারধর করে ঠিক গেছে গা।
কে মারধর করছে?
এত সুন্দর একটা বাচ্চা ভাই, চিন্তা করুন
কে মারধর করছে?
এর বাবে
হ্যাঁ
ওর বাপে? এদিকে আসেন। ওর বাপে আপনাকে কখন মারছে?
আত্রে মাস আমি সারাতে আসতে আসলাম।
রাত্রে মারছে? আচ্ছা আচ্ছা, বুঝলাম। আপনার বাসা, আপনার বাসা কোথায় বললেন?
আমার দেশের বাড়ি জামালপুর।
জামালপুর, থাকেন চান্দোরা। তো এখন আপনি এইখানে কেন?
এর আমার জামাই থাকতো এইখানেই থাকতো, ওই বস্তিতে থাকতো, গেছে গা।
কোন জায়গা থাকে? এই যে বস্তি, সামনে যে বস্তি, এই যে এইটা, এই যে এইটা, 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 এইটা না, এই বস্তি।
হ্যাঁ, থুয়ে গেছে গা, মাইরে ফেলছে।
আচ্ছা, আপনার স্বামী এখন কোথায় আছে?
কই গেছে কওয়া পারি না, মাইরা থুয়ে।
আপনার স্বামীর নাম কি? নাম কি স্বামীর নাম কি?
নাম স্বামীর নাম কওয়া পারি না, খেয়াল নাই আমার।
হ্যাঁ,
আমার অনেক মারছে।
কথাগুলো ভাই,
সেন্সলেস না কিন্তু, মানে মাথায় সমস্যা আছে এমনই মনে
কি জানি বুঝতে পারতেছে না। এই
আমরা বুঝতেছি না ভাই,
হচ্ছে।
শোনো, তুমি এখন আজকে তুমি যাইতে পারবে না বুঝছো, তুমি বাসায় ফেরত যাও, টাকা টোকা লাগে তোমার দিয়ে দেই, তুমি বাসায় চলে যাও।
আপনার আপনার মতো আমরাও। আমার বন্ধু দেখে
সুন্দর একটা বাচ্চা দেখছেন, এই বাচ্চা।
আমি ভাই সকালবেলা ভোরবেলা যখন কিনা গেছি আমি ডিউটিতে, তখন দেখছি এই ব্রিজের ওইখানে থাকা দাঁড়ায় রয়েছে বাচ্চাটা নিয়ে।
আচ্ছা আচ্ছা, ফাঁকা।
আমি ভাবলাম যে হয়তো বা কোথাও যাইবো, এখন অফিস থেকে যাইতেছে তাও দেখি বাচ্চাটা বলে।
আবার এখন অফিসে যাইতাছে, আবার পরে আমার কয় কি বন্ধু
আমি ভাবলাম কে এত সুন্দর একটা বাচ্চা।
আচ্ছা দর্শক, আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে কি, এই দুই ভাই এখান থেকে যাওয়ার সময় দেখে তাকে আপনারা কখন দেখছেন?
ভোর চারটার সময় তারা দেখছেন, ভোর চারটা।
ভোর চারটার সময় আপনারা দেখছেন দাঁড়ায়া, এখন অফিসে যাচ্ছেন এখনো দেখছেন।
জি, এখনো দেখছি যে এই ব্রিজের ভিতরে দাঁড়ায়।
আচ্ছা, এই জন্য আপনারা গিয়ে এইগুলো সব কিনে নিয়ে আসছেন যেন ওরা ওনারা খাইতে পারে।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা এটা আসলে কোথায় একটু ঠিকানাটা বলবেন?
এটা মানিকগঞ্জ শহরের বাইরে জাগির ব্রিজ, ধলেশ্বরী বলার।
মানিকগঞ্জ শহরের মধ্যে পড়ছে এটা, ধলেশ্বরী।
জি জি, শহর থেকে তিন তিন কিলোমিটার।
আচ্ছা দর্শক, এইদিকে হচ্ছে মানিকগঞ্জ আর এইদিকে হচ্ছে ঢাকা। এই মানিকগঞ্জ থেকে তিন কিলোমিটার আহ ঢাকার দিকে আগায় আসলে আমি এনাকে দেখতে পাইছি। এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত গ্রাম অঞ্চল। আসলে মহিলাটি বলতেছে যে ওইখানে হচ্ছে ওনার স্বামী থাকতো। দেখেন ওইখানে কিন্তু বস্তি, আহ, মানে আপনার বাইদা, বাইদা যে বলে।
খালা তুমি আজকে যাইতে পারবা না বুঝছো, গাড়ি গুড়ি কম চলতেছে, তুমি বাসায় চলে যাও। যাও,
আচ্ছা, আর একটা কথা, আপনি আপনার কি মাথায় সমস্যা আছে?
না, আমার মাথায় কোনো সমস্যা নেই।
এই যে আপনি তো স্বামীর নাম বলতে পারছেন না,
আপনার আপনার বাসা তাহলে দেশ হই যখন যাই
বাসায় দিয়ে আসে আমরা, চলেন
চলেন যাই।
বাসায় যাবেন?
বাজার সদাই আছে করে দিতে হইব, বাজার সদাই কিছু লাগবো
না, আমার কিচ্ছুই লাগবে না।
তো বাজার সদাই লাগলে পরে বলো তোমার করে দেয়, তুমি যাও, আজকে যাইতে পারবা না তো।
আমি অনেক গেলাম, আমার মারা বাবা।
আজকে যাবো না, দুই চার দিন।
আপনারা কে মারবে?
কেউ মারবো না, তোমার জামাই করলো যাই।
কে মারবে?
ও জামাই কোথা?
আপনারা কেউ মারবেন? আমরা আছি, আমরা সাংবাদিক, আমরা আছি, এই যে ভাই আছে, বুঝেন নাই?
আমরা আমরা আমরাও যাবো, চলেন
আপনারা কেউ মারবে না তো, আপনাকে কেউ আঘাত করতে পারবেন না।
চলেন যাই, আমরাও যাবো, চলেন
আপনার আচ্ছা, আপনার ছেলের বয়স কত?
আমার মেয়ের বয়স আট মাস চলতেছে।
রিস্কা উঠা দাও।
আমার দুইটা তিনটা বাচ্চা, দুইটা বাচ্চা
হ্যাঁ, তিনটা বাচ্চা। আর বাচ্চাগুলা কোথায়?
আর দুইটা বাচ্চা প্রতিবন্ধী, একটা মেয়ে প্রতিবন্ধী না আছে, আর একটা ছেলে দেশে।
আর একটা এখানে আছে, তাকে রাইখা আপনি কই যাবেন? সে তো হারায় যাইবো গা। চলেন তো যাই, এখানে যাই, চলেন
চলেন
এই এটা উঠা দাও।
যাই।
চলেন চলেন,
খালা তুমি এটা উঠো, এটা উঠো,
যাবেন এখানে?
রিক্সা ওঠেন ভাই, খালি না হোক,
রিক্সায় উঠেন,
এটা উঠো, তুমি উঠো, যাও, তোমার কি লাগবে সব দিতেছে, উঠো।
এটা আপনি উঠেন, এটা আপনি উঠেন।
উঠেন, এটা উঠেন।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে।
ভোর চারটার থেকে আমি তারে দেখতেছি, ভোর চারটা থেকে
ভোর চারটা থেকে। আমার মনে হয় তার মাথায় একটু সমস্যা আছে, যে স্বামীর নামটা বলতে পারছে না, আবার প্রতিবন্ধী মেয়েকে রেখে তিনি চলে যাবে ঢাকাতে।
হতে পারে। জি জি জি,
কাকা আপনি এই যে এই যে সামনে সামনে যান, আমরা আসতেছি।
আমার মাথায় কোনো সমস্যা নাই ভাই, আর বাবা বিয়ে করছে আর একটা চার পাই পাই
আচ্ছা যান, আমরা আসতেছি, যান।
যাও যাও, আসতেছে।
করবেন না, খালি করবেন না মেয়ের ভেতরে সে একটা আসুন দেয় না।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি আসেন, আমাদের এখানে ভিডিও রেকর্ডিং হচ্ছে, আপনি আসেন।
আচ্ছা তুমি নামো নামো নামো।
কেউ কিচ্ছু কিচ্ছু বলবেন আপনাকে।
কোন দিকে? এটা না ওটা থাকো, ধরো ধরো এটা,
ওইটা ওইটা ওইটা
এদিক দিয়ে যান যা।
দেখেন এত অত্যাচার করার পরে মহিলাটা বলতেছে আমার স্বামীর গায়ে কেউ হাত দিবেন না।
যাও যাও যাও,
দেখছেন মানে কতটা ভালোবাসা। আমরা এখন দেখবো সেই স্বামী, সেই পাষণ্ড স্বামীকে এখানে তিনি আছে কিনা, আমরা সেটা দেখার আসলে আহ সামনের দিকে আগা যাচ্ছে।
আসো আসো।
এই এদিক দিয়ে নামো যাবো,
হ্যাঁ হ্যাঁ,
ওই রাস্তা ওদিক দিয়ে
এদিক এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান আপনি, এদিক দিয়ে যান, এদিক দিয়ে যান।
ওইখান দিয়ে যাবেন।
নদীর পাড়ে থাকো না তুমি, আসো।
হয় যে এটা থাকে এই পাশে
আচ্ছা আচ্ছা, মানে উনি যেদিকে যায় সেদিকে আমরা যাই, আসেন।
আপনি আর মাইরা মাইরা দেখেন না কি অবস্থা করছে।
ভাই ওই বাচ্চাটা নিয়ে মহিলাটা ভোর চারটা থেকে দাঁড়ায় রয়েছে।
আপনি বস্তির লোকের কাছে শুনেন যদি আমার অন্যায় পান, আমি আপনি দুইটা কথা কই কালকে, ঠিক আছে?
না শোনা মোনা তো বড় কথা না, যে যতই অন্যায় করুক বাচ্চাটা দেখছোস তুই কতটুকু তো না আসে, মানে ভোর চারটার সময় আমি যখন অফিসে যাই
যদি না আসে ভাই বস্তির লোক
হ্যাঁ কাকা,
তখন তারা দেখছি আমি এই জায়গায় দাঁড়ানো।
ব্যান থেকে ওই যে ব্রিজের থেকে, ওই ব্রিজের থেকে ব্যান থেকে দেখেন কাকু ভাই, ব্যান থেকে যে কান্দতাছে, যে মানুষ কইতাছে যে বাসায় এসে কান্দু, আস্তে মধ্যে কান্দলে খারাপ না, শুনেই না।
আচ্ছা আচ্ছা, এদিকে আসেন। না, আপনি কি তাকে আনতে গেছেন?
না আমি গেলে শুনেই না, আমি চলে না যাই না দূর দে
আপনি যাবেন না কেন? আপনি যে তাকে জোর করে নিয়ে আসবেন, এখানে কি মানুষ নেই? তাকে কি ধরে আনা যায় না?
আমি গেছিলাম বাড়িতে
আপনি তো ধরে আনতে পারেন। আপনি তাকে প্রচুর মারা মারছেন, সে বলতেছে ছোট একটা বাচ্চা,
বাচ্চাটার দিকে তাকিয়ে তুই বেটা নিয়ে আসবি না, রোদ্রের ভিতরে বাচ্চা নিয়ে দাঁড় রয়েছে বেটা, তুই বাচ্চাটা নিয়ে আসবি, হ্যাঁ না আসলে বাচ্চা নিয়ে আসবি।
ভাই, না এলে ভাই আমি শুনে দেখেন আমি কয়বার গেছি
বাচ্চা বাচ্চা নিয়ে আসলে মা এমনিতে আসবে, বাচ্চা নিয়ে আসলে মা তো এমনিতে চলে আসবে, আসবে না?
দেই না, বাচ্চা কান্নাকাটি করার পরে বাচ্চা দিয়ে আসছি আমি, আসে না রে ভাই,
আপনি কি গেছেন?
এরম ফুটমুটে ফাটিয়া লাগছে যেরম শোনা পোলাম
না দিলে চল যে কান্তাছে, পরে যায় দিয়ে আসাইছি চল।
এখানে আসেন তো, আপনি এখানে দাঁড়ান, সামনে যান, সামনে যান, সামনে দাঁড়ান,
যাবেন যাবেন বন্ধু ভাই যাবেন, খেলা থাকো তুমি যাবো,
হ্যাঁ না, এই যে মহিলাটা বাচ্চা নিয়ে ভোর চারটার সময় দেখছি, আমি যখন অফিসে যাই তখন দেখছি দাঁড়া রয়েছে, আমি অফিস থেকে ফিরতেছি তাও তো এই জায়গায় রয়েছে।
সামনে দাঁড়ান।
বাচ্চাটা কত সুন্দর বাচ্চা, আমি কেরাই এই জায়গায় দাঁড় রয়েছে, বাচ্চাটা কারো নিয়ে আসলো নাকি ওরই বাচ্চা, মানে আমি বুঝতেছি না। পরে ওই যে আমার বন্ধুরে কোথায় যে আসলে যদি বাচ্চাটা কিছু খাবার দাবার দিয়ে, পরে শুনলাম যে বসতে দেই নাকি থাকে। পরে যে ভাইয়ের সাথে দেখা হলো, পরে দেখলাম যে না ওরই ফ্যামিলি।
আচ্ছা, আপনার কি হয়?
আমার স্ত্রী
আপনার স্ত্রী। বিয়ে করছেন কয় বছর?
বারো তেরো বছর হইল।
বারো তেরো বছর। আপনার দেশের বাড়ি কোথায়?
জামালপুর।
জামালপুর। ওনার বাসা কোথায়?
এখানে
বিয়েটা কি রিলেশন করে করছেন নাকি পারিবারিক পারিবারিক ভাবে
বাড়ি বাড়িও আছে, এমনি লোক সময়।
সম্পর্ক ছিল?
হুম, মেয়ে।
এটা আপনার কি হয়? মেয়ে। এটা কে? মেয়ে।
হুম,
আচ্ছা, আপনার কয় সন্তান?
তিনটা।
তিন সন্তান। আরেকজন কোথায়?
আরেকটা ওই যে আমার মার কাছে।
আপনার মায়ের জামালপুরে থাকে আর কি।
না, ভুয়াপুর আছে।
ভুয়াপুর আছে। এটা এটা কোথায়? ভুয়াপুর কোথায়? এটা টাঙ্গাইল ভুয়াপুর আর কি।
এটা ওই যে টাঙ্গাইলের সামনে।
আচ্ছা আচ্ছা, এই যে আপনার স্ত্রী যে সকাল থেকে ওই পাশে কান্না করতেছে, যেই দুই ভাই দেখছে, হ্যাঁ, দেখার পরে তারা কিছু খাবার দিছে, মায়া লাগছে, তারা তো বিষয়টা বুঝতে পারে নাই।
না না না, তো
পরে আমরা সবাই গেছে তাকে জিগাইছি যে কি হয়েছে, তিনি বলতেছে আমার স্বামী আমাকে প্রচুর মারধর করছে, মাঝে মধ্যে আমাকে মারে।
হুম, না না, এটা মিথ্যা কথা।
এটা কি সত্যি কথা?
এটা কেমনে মার মারলেন তোর কি এই জায়গায় থাকতে পারতো
আপনার স্বামী তো অস্বীকার করতেছে।
থাক কাকা ভাই, কিছু করেন না,
না?
আপনার স্বামী
মানে যেভাবে করলাম সেটা বলছি রে ভাই।
রাখো রাখো
কিছু করেন না।
নগদ প্রমাণ দেখতেছি আমরা
এই যে এইখানেই তো আমরা
এমনি তো মারছি,
ভাই, শোন,
দেখতেছি।
মানে আগের বিষয়ের কথা বলতাছি, যে আগে যে মারছি সেটা আমি বলতাছি।
মার ধর তুই যাই করছস না করছস, তো এই মহিলা এনে যতদিন আছোস শোন, এটা তো আমগা লাগে, এই জায়গা যতদিন আছোস মহিলা যদি যায় একা যাবো, বাচ্চাটা তোর কাছে রেখে দিস, কারণ এরে দেখে তো আমি মনে হচ্ছে পাগল, কারো বাচ্চা হয়তো বা নিয়ে আসছে, এর জন্য কিন্তু দাঁড়াইছে।
হ্যাঁ, মানুষ তো
যা নিয়ে যা, ই কর, আউকা মাকা করিস না,
আচ্ছা, আপনার যে স্ত্রী, আপনার যে স্ত্রী আপনি তাকে কোন ভাবে রাখছেন আপনি কি একবার খেয়াল করছেন?
না থাকলে আমি কি করবো?
এরকম তার হাল সুরত কেন? সে কি পাগল?
আমি মানুষ মানে যদি হে যদি না থাকে আমি কি করবো কোন?
তাকে মাথায় সমস্যা? থাকবে না কেন? সে থাকবে না কেন?
নিজের নিজের চেহারাটা তো নিজের ভাই ঠিক করা লাগবো।
গোসল মোসল করে বাচ্চাটা কোলে নে, বেটা বাচ্চাটা কোলে নে।
সেটা তো আপনি সেটা ঠিক করে দিবেন।
হের শরীরকে আমার ঠিক করে দেওয়া যাবো?
ছোট আমি কই এত সুন্দর একটা বাচ্চা,
আমার কাপড় চোপড় এটা সেটা যেটা কিছু না লাগে আমি না সেটা মেটে দিতে পারবো।
আমার নিয়ে গেল
আপনাকে মারছে আপনার স্বামী? মারছে?
আত্রে মারছে আমারে।
এই যে দেখাই তো যাচ্ছে, আপনি মারলেন কেন তাকে?
আজকে তো মারছি, আজকে তো আর আমি না স্বীকার করলাম। শুনে না ভাই, কথা শুনে না। এই যে শুনেন একবার
আপনাকে যদি এখন পুলিশে দেই আমরা, দাঁড়ান, যদি এখন পুলিশে দেই আপনাকে, পুলিশে দিব?
দিলে তো আর আমার করার কিছু নাই।
আপনারা কি বলেন, পুলিশে দিব তাকে?
কিছু কিছু এইটা দিয়ে শাস্তা করতে হইবে,
একটা সুযোগ দেব?
একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন।
এটা সে আইন নাই তো,
আমার বাড়ি এইখানে, আমি অনলাইন সাংবাদিক, বুঝছেন?
আর ভালো আমি সুযোগ না কাকু একেবারে ছাড়াই তোর গরম করালাম একবারে।
আমার বাড়ি এইখানে, আমি অনলাইন সাংবাদিক, এরা দুজন স্থানীয়।
থাক ভাই, মারেন না, থাক, কিছু করেন না।
আপনি যদি এমন করেন নেক্সটে, আপনার কিন্তু সত্যি সত্যি পুলিশে দিব আমরা।
না এটা না করে দিলে জি
কথা কি মনে থাকবে? আমার ভিডিও কিন্তু রেকর্ডিং হচ্ছে, আপনি কিন্তু পুলিশে দিব আমরা।
না ঠিক আছে। আপনি
আর স্ত্রীর দায়িত্ব আপনার, ভরণ পোষণ আপনি দিবেন, এমন হাল সুরত কেন তার?
ও সর্দার ডাক দে,
সর্দারকে সর্দারকে ডাক দেন,
সর্দার ডাক দিছে ভাই, ডাক দে যা।
সর্দার একটু বলে দিলাম ভালো করে।
সর্দারকে ডাক দেন।
আরে আরে বলে দাদা, এরা তো গাপলা দিয়েছে, এতগুলি লোক থাকতে মহিলার বাচ্চা না বেরোতে দিবে রে।
মামা নাই শুনে না রে ভাই, পুরা বস্তি মানুষ না আটকাইতে পারলে
শুনে না বেটা, বাচ্চাটা তো রেখে দিব, যেমন না তাই করুক,
এইখানকার মানুষ শোনেন,
বাচ্চা বাচ্চা থুয়ে গেছিল গা।
বাচ্চাটা রেখে দে।
এইখানকার মানুষ যথেষ্ট পরিমাণ ভালো,
আমি ভোর চারটার সময় দেখছি বাচ্চা সহকারে মহিলা,
শুনেন, ওই আইতে গেছে, আইতে রিলেশন গেছে দুইটার সময়, আইতে দুইটার সময় গেছে ভাইয়া।
কি অবস্থা করছে।
যথেষ্ট পরিমাণ ভালো এখানকার মানুষ, না হলে আপনার ফেস কিন্তু এখানে থাকতো না এখন।
দেখেন আপনি আপনি বুঝতেন না, ওই যে আরোটা আছে না, আমি হ হ আমি আগে যাই, হ্যাঁ দৌড় দেয়, পরে আবার ওই যে ওই যে হেরে পাঠাইছি, হের স্ত্রীর পাঠাইছি।
আর ওদের ওইখানে আমি দেখছি।
হ্যাঁ ভাই,
শুনেন,
তোমার বোন একটা
আবার গেছে গা, সমস্যা আছে।
ওই তো পরে যে হের স্ত্রীর যায় পরে নিয়ে আসাছি, পরে বস্তির লোক উঠছে, কি হয়েছে সে আবার দৌড় মারছে।
আচ্ছা, আপনাদের সর্দার কই? সর্দারকে ডাক দেন, আমরা সর্দারের কাছে বুঝাইয়া দিয়ে যাই যাতে এরপরে কোনো কিছু না হয়।
দৌড় মারার পরে ভাই এখন বাচ্চা তো খালি কান্দতাছে, খালি কান্দতাছে। পরে আবার যাই দিয়েছি।
আমি হ্যাঁ আমি একবার গেছি গে ভাই, আমি একবার গেছি গে হ্যাঁ ভাই আমার নাইছে, হ্যাঁ ভাইয়ের কথা শুনে নাইছি।
আর না শুনলে কথার কোনো জোর আছে?
হ্যাঁ আমার গাছের লাগাই মাথা নেই মাই গাছ আছে গাছের লাগাই মাথায় বেড়েছে মানে সঙ্গে আমি দৌড়তেছি।
একবার আসছে মাথায় বাইরে ইসলাম কি করবো এরে কত দেখি, এরে তো পিটানো
পিটাই পিটাই একটু।
কাকা শুনেন, কাকা শুনেন, আমরা তো মহিলা মানুষ, মহিলা মানুষের বেদনা আমরা জানি, বুঝছেন?
দরকার। আচ্ছা,
আসলে মহিলারা মাথা তারা ডিবিট আছে,
না তো আমার মাথা কোনো ডিবুত নাই
মাথা
মেন্টালও আছে,
ওই ভাই আমি ভালো, আমার কথাই
ভাই, মিথ্যা কথা বলতেছে, আমার
বুঝছেন?
ভালো, আমার ডাইন কথা তো দাম দিবা
মাথা কোনো ডিবুত নাই।
আপনি কথা কিন্তু হইতাছে না,
তারপর এখানে আমরা বুঝি, কালকে যে আমি নিয়ে এলাম, স্বামী মারছে, একটা চর মারছে, আমি নিয়ে আসি বসায় থুসি,
আমি ঘরের ভিতরে ভাই দেন দৌড় দিয়ে গেছে গা,
আপনার কথা কিন্তু হইতাছে না।
আমি নিয়ে আসি বসায় থুসি, আমার ঘরে বসে থাক।
আপনি মহিলা মানুষ, মহিলা মানুষের বেদনা বুঝবেন এটা।
হের বুগলে থেকে দৌড় মেরে গেছে গা।
মারছে তো আরে হ্যাঁ তো
হের হের বুগলে বয়ে আছে না, এখান থেকে মনে করেন ফেল থুয়ে দৌড়
আমার ঘরে তো মারে, আপনার ঘরে তো মারে, মারে না?
স্বামী সংসারে একটু টুকিটাকি ঝগড়াঝাটি লাগে,
মেরে গেছে।
আরে এই লোকটা যে ভোরবেলার থেকে রাস্তাঘাটে ঘুরতেছে,
তুমি তোমার এতে চলে যাও, তোমার কিচ্ছু করবে না, যাও। থাকলে পরে যে এলাকার লোকজন ডাক দিবা, যাও
যখন মারছে তখন আমি গেছি, যাই এক কানন চর মারছে।
আপনারা কি আনতে গেছিলেন তারে?
যাও চলে যাও।
হ্যাঁ হ্যাঁ, আমি আনতে গেছিলাম।
আপনারা আনতে গেছিলেন? কি বলছে তিনি তখন?
আমার আমার তাম্বুর গোড়াশি বসে আছিল।
আচ্ছা
আচ্ছা, এই দাঁড়ান এক মিনিট, মহিলা তো বলতেছে আমাকে আনতে গেছে, আমি আসছি, পরে আমাকে গাছের সাথে আমার মাথা ঠুকাইছে, এটা কি সত্য?
আমি কইলাম বলে আমা তা দেই নাই,
হ্যাঁ,
সবাই উঠছে, সবাই উঠছে, বয়ে আছে।
অবশ্যই।
হ্যাঁ আমি ঘরে গেছি গা, হ্যাঁ দৌড় মারছে।
আমরা তো সবাই ঘুমো। হ্যাঁ দৌড় মারছে,
এই মেয়েটা তুই
আপনার বউরে আমরা বলতেছে কি ওরে কি পিটা মোকায় না, মাইরেন না ওরে। দেখেন কতটা ভালোবাসা, দেখছেন?
ভালো তো।
ভালোবাসা তাইলে তো তুমি মিছা কথা কও কোন ভালোই
কয় মাইরেন না।
এই খালা, এই
বাসতো তাইলে আর মিছা কথা কইতো।
আচ্ছা, এখানে সর্দার কে?
তুমি এই জায়গা থাকো, তাই ওই যারে নিয়ে যাও, এরপরে জানি কোনো ঝগড়াঝাটি না হয়, যতদিন এই জায়গা থাকবা, বুঝছো? তাহলে কিন্তু আর কিছু হলে
আমিও করছি, আমরা
আপনি এখন ওনার ওনার সাথে জানেন, আমার ভিডিওতে রেকর্ডিং আছে, আমি ওনার সাথে ওনাকে আপনার কাছে বুঝাই দিচ্ছি।
তোমরা সব কিন্তু বাঁচবা, বুঝছো? যাও নিয়ে যাও, যাও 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 যাও, গোসল মোসল করো গা, যাও,
যান ওনার, এই এইদিকে আসেন, আপনার বউরে আপনি নিয়ে যান, হাত ধরেন, বউরে হাত ধরেন,
বাচ্চাটা ধরে নিয়ে যাও।
ভবিষ্যতের কথা চিন্তা করে তোর ওই তুই
আমিও কইলাম,
বেটা এই যে ছোট একটা বাচ্চা আছে, বুঝছো?
এমনি যে কদিন থাকোস এই ফেসটা চিনা রাখিস, তোর ভালো হইব, নাহলে তোর কপাল কিন্তু সাদা লেগে যাবো।
আমি দেখলাম যে মা আমার গুড়ো বসি থাক।
আপনি না করতেছেন কেন?
আপনার কাছে বুঝাই দিলাম যেন কোনো
আমি নাকি আমার তো তো ভাই
যাও আর নিয়ে গোসল মোসল করো
অত্যাচার না করে,
তোর বেটা বাচ্চা
গা, যাও।
বুঝাবেন।
দেখছোস,
ভাই এটা আরেকটা ভাই প্রতিবন্ধী ভাই, এত বুঝে না।
আমি কইলাম ইনু বসে থাক মা, আমার কথা শুনবা বাধ্য করে আসি বইলো।
আরেকটা ন্যাংরা বড় পোলাটাই
যাও,
এক
ন্যাংরা ভাই,
গেলে পরে বাচ্চাটা রেখে দিবা,
একজন তুই তো বুঝোস
না বুঝলে
বুঝছো খালা?
আর মারবেন না, আমরা কিন্তু কালকে আবার আসবো, আমরা কালকে আবার আসবো,
গেলে বাচ্চাটা রেখে দিবে, এতটুকু বাচ্চাটা কই যাবো?
আপনি এমনি কারো কাছে শুনবেন, যদি এটা বকাবাজিও করি তাও আপনি কই আমি কেন মারবো এরকম?
না
আমরা কালকে আসবো। বলছেন কতটুকু ভালোবাসলে বলতে পারে যে আমার স্বামীরে মাইরেন না, কথাটা বুঝতে পারছেন আপনি?
বেটা। ওন থেকে আইছি, তারপরে ও খালি খালি না করছে যে ভাই আমার স্বামীর মায়ের না কিনলে কইছে।
আপনার যান বউরে নিয়ে যান, আর খালা আপনার কাছে কিন্তু দিয়ে গেলাম, বুঝছেন?
যাও
তুই আবার করে
আমরা কালকে আবার কিন্তু
যাও, আর কোনো
খাওয়া আমার না।
আমু, কালকে আবার আসবো, আমরা খোঁজ খবর নিব।
আমি রাত্রে নিয়ে এসেছিলাম, আমার গুড়োতে ছিলাম। হ্যাঁ, কেউ কোনোদিন চা স্বামীর বাড়ি দে না।
পাগল হইলে হে কয় কোনদিন যে আমার মাথাটা
এমনি আবার বাচ্চা
যাই হোক যাই হোক এই দুই ভাইয়ের সহযোগিতায় আমরা আসলে প্রাথমিকভাবে তার স্বামীর কাছে তাকে বুঝিয়ে দিয়ে গেলাম। একটা মহিলা ছিল, যেটা ভিডিওতে আপনারা দেখেছেন, তাদের কাছে দিয়ে গেছি। আমরা কালকে আবার আসবো, কালকে এসে শুনবো আসলে আহ, কি পরিস্থিতি বা কি অবস্থা।
কালকে না দুই চার দিন পরাইবেন আসুক করবে তাহলে আবার হ্যাঁ দুই চার দিন পরাইলে আবার আসুক করবে তাহলে দেখতে পারবেন, আর কই আইলে হলে কিছুই দেখতে পারবেন।
চাচি দুই চার দিন পরে আমু। আচ্ছা, আয়া আয়া দেখবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।